জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। গুরুদেব সম্বন্ধে কিছু কথা বলবো। এই বিষয়গুলি আমাদের প্রত্যেকের জানা উচিত গুরুদেব সম্বন্ধে। তো আমি প্রথমেই গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানিয়ে শুরু করছি। শ্রীগুরু প্রণাম। যিনি অখণ্ড মণ্ডলে সর্বব্যাপ্ত, তার স্বরূপ দর্শন করতে যিনি আমাদের সাহায্য করছেন, সেই গুরুদেবের চরণে প্রণাম করে করুণা প্রার্থনা করি। যিনি অজ্ঞান এবং অন্ধকারচ্ছন্ন দৃষ্টি সম্বন্ধিত জীবকুলের চক্ষুতে জ্ঞানাঞ্জন শলাকার দ্বারা সৎ দৃষ্টির উন্মেষ ঘটান, সেই করুণাময় শ্রী গুরুকে প্রণাম করি। গুরু ব্রহ্মা, গুরুই বিষ্ণু, গুরুই হলেন দেবাদিদেব মহেশ্বর, গুরুই পরম ব্রহ্মরূপে আমাদের সম্মুখে উদ্ভাসিত, সেই গুরুর চরণে প্রণাম করি। গুরুদেব, তুমিই আমার নাথ, তুমি জগতের গুরু, আমার আত্মাই তোমার করুণায় সর্বব্যাপ্ত, যার শ্রীচরণ সর্বশ্রুতির শিরে বিরাজমান, বেদান্ত জ্ঞানরূপ কোমল প্রকাশে যিনি সূর্য স্বরূপ, সেই শ্রীগুরুর শ্রীচরণে নমস্কার জানাই। যিনি মহাবিশ্বের গতিশীল স্থিতিশীল সব কিছুর ভেতরে বর্তমান, তার চরণাম্বুজ যিনি প্রদর্শন করাবেন সেই গুরুদেবকে প্রণাম। যিনি চিন্ময় রূপে সর্বব্যাপ্ত, তার পাদপদ্ম যিনি দর্শন করান সেই গুরুর চরণে নমস্কার করি। যার সত্তা শান্ত শাশ্বত এবং ব্রহ্মাতীত নিরঞ্জন বিন্দুনাথ কলাতীত চৈতন্য স্বরূপ, তার শ্রীচরণে প্রণাম করি। যাকে স্মরণ করা মাত্র জ্ঞান স্বয়ং আবির্ভূত হন, তিনিই সর্বজ্ঞানের আধার, তিনি সমস্ত শক্তি ও গুণের আকার, তাকেই প্রণাম জানাই। যিনি নির্মল শান্ত স্থির, যিনি স্থাবর জঙ্গম ইত্যাদিতে ব্যাপ্ত হয়ে আছেন, সেই গুরুকে প্রণাম করি। জ্ঞান শক্তিতে যিনি সম্যক অধিষ্ঠিত, যিনি তত্ত্বমালার দ্বারা বিভূষিত, যিনি মুক্তি ও ভক্তি ও মুক্তি প্রদাতা, সেই গুরুকে প্রণাম করি। এবারে বলবো দীক্ষা কি। দীক্ষা হচ্ছে যে কাজ পাপ ক্ষয় করে দিব্যজ্ঞান প্রকাশ, তারই নাম। দীক্ষাকালে যে শব্দ মন্ত্র কানে শ্রুত হয়, সেই শব্দ ব্রহ্ম বা নামই দীক্ষা। আসল কথা, দীক্ষা হলো সাবান। দীক্ষার আসল নাম হলো মনের ময়লা পরিষ্কার হওয়া। অর্থাৎ দীক্ষাকে সাবান কেন বলেছে? যেরকম আমরা সাবান দিয়ে স্নান করে ময়লা পরিষ্কার করি, সেরকম দীক্ষার মাধ্যমে আমরা কিন্তু মনের ময়লাকে পরিষ্কার করেছি, তাই দীক্ষাকে সাবান হিসাবে আখ্যা দেওয়া হয়েছে, সাবান কথাটির আখ্যা দেওয়া হয়েছে। এবার আমি বলবো গুরুদেব সম্বন্ধে আরও কিছু কথা। যিনি আমাদের দীক্ষাগুরু, যিনি আমাদের শিক্ষাগুরু, যিনি আমাদের অন্ধকার পথ থেকে আলোর পথে ফিরিয়ে এনেছে, সেই গুরুদেবকে নিয়ে আমি কিছু কথা আজ বলব। এবার ভালো করে শুনুন, অর্থাৎ এটি গুরুদেব সম্বন্ধে। আমিও তোদের মতো খাই দাই, আমাকেও তোদের মতোই একজন ভেবে নিস, আমাকে তোরা শরীর ভেবে নিস, আমাকে তোরা শরীর ভেবে ভেবেই সব মাটি করলি, আমি যে কে তা আর কাকে বোঝাবো। সবাই তো ছোট ছোট চাওয়া নিয়েই ভুলে রয়েছে আমার প্রকৃত আমি কে। গীতা শুধুমাত্র একটি পাঠ্যপুস্তক নয় যে তুই নিয়মিত পাঠ করবি, কণ্ঠস্থ করবি সংস্কৃত শ্লোকগুলি। গীতা হবার সাধনা কর। তার কৃপা না হলে কিছুই সম্ভব নয়, তার কৃপা হলেই সব অসম্ভব সম্ভব হয়। তার কৃপা হলেই তোর মনের মোড় তার দিকে ঘুরে যাবে, তখন বুঝতে পারবি গীতাকে। একমাত্র উপায় তার শরণাগতি। মন বুদ্ধি অহংকার নিয়ে যে তার ব্যক্তিসত্তা তার চরণে সমর্পণ করতে পারবে, তার কৃপায় মুহূর্ত মধ্যে তার সব দুঃখের নিবৃত্তি হবে। তবে তার জন্যে চেষ্টা করতে হবে, অপেক্ষা করতে হবে ধৈর্য ধরে। নিজেকে জানতে গেলে গুরুমুখে শাস্ত্র কথা শুনে নে, শাস্ত্রজ্ঞান শাস্ত্র কথা শুনে নে, আর তার কথাই মূর্তিমান শাস্ত্রজ্ঞান মনে করে তার অনুশীলনে জীবনের সব শক্তি লাগিয়ে দে। সামান্য মাত্র নিজের জন্য আলাদা করে বাঁচিয়ে রাখার চেষ্টা করবি না, দেখবি তোর দেওয়ার মধ্যে দিয়েই পাবার পথটা আপনা হতেই খুলে যাবে। নিজেকে বড় না করে তাকে বড় কর, নিজে কর্তা না সেজে তাকে কর্তা জ্ঞান করার চেষ্টা কর, তাহলেই ত্যাগ আসবে। আগে গ্রহণ তবে ত্যাগ। ত্যাগ কি আর জোর করে করা যায়? এ হলো একটা স্বাভাবিক অবস্থা। তাকে প্রাণ দিয়ে ভালোবাসতে হয়, মনটা তার দিকে দিতে হয়, তার কথা চিন্তা করতে হয়, তাহলেই তিনি যেটুকি রাখবার রেখে বাকিটুকু ত্যাগ করিয়ে দেবেন। গুরুদেব সম্বন্ধে বলা হচ্ছে, অর্থাৎ গুরুদেবেরই চিন্তা করো। গুরুই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর।
রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়বে আমার স্মরণ করবি, আমিই তোকে রক্ষা করব। নিজেকে তার কর্তৃত্বে ছেড়ে দে, তার উপর শরণাগতির ভাবটা হবে আবদারের সুরে প্রার্থনা। ভাববি যেন তিনিই তোর সবচেয়ে আপনজন, তোর সব অধিকার বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে একমাত্র তারই উপরে। এই ভাব যত গাঢ় হবে ততই দেখবি তার কত কাছে পৌঁছে গেছিস। তখন তিনি আর দূরের জন নন, অতি নিকটের হৃদয়ের ধন। সব কর্মের মধ্যে যখন তাকে ছাড়া আর তোর কিছুই করা সম্ভব হবে না, তোর অনুভূতিতে যখন তিনি সর্বময় কর্তারূপে নিজেকে প্রকাশ করবেন, তখন দেখবি গীতার কর্মযোগ, ভক্তিযোগ সব যোগই জীবন্ত হয়ে উঠেছে। মানব দেহ নিয়ে কেন এই পৃথিবীতে এসেছিস তখনই বুঝতে পারবি, তার আগে নয়। সব কামনা বাসনার মূলেই তো সেই পরম প্রভু বসে আছেন। চাওয়া পাওয়া সবই তার খেলা। তিনি ছাড়া বিশ্ব সংসারে দ্বিতীয় বলে আর কিছু নেই। সাধন পথে চলতে গিয়ে যে নিজের গুরুকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসতে না শিখেছে, তার কাছে পরম সত্য কখনোই প্রকাশ হতে পারে না। গুরুকে মন প্রাণ দিয়ে ভালোবাসতে হবে, কারণ তিনিই আমাদের অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসারই, তিনি কিন্তু আমাদের সমস্ত বিপদ থেকে উদ্ধার করে, অজ্ঞানতার অন্ধকার দূর করে জ্ঞানের আলোয় আমাদের পৌঁছে দেয়। আমি কে জানার দরকার নেই, শুধু অন্তর দিয়ে প্রাণ ভরে আমার দয়া ভিক্ষা চাইবি, তাহলে আমি তোদের সব কষ্টের থেকে মুক্তি দেব। যারা ভক্তি বিশ্বাস নিয়ে আমায় বাবা বলে ডাকে, আপদে বিপদে আমার উপরেই নির্ভর করে, তাদের আর্তক্রন্দনে আমার অন্তঃকরণ আর্দ্র হয়, দয়া হয়। এই দয়ার মধ্যে দিয়ে আমার শক্তি প্রবাহিত হয় তাদের দুঃখ দূর করে। আমি নিত্য বস্তু, আমার বিনাশ নেই, আমার শ্রদ্ধাও নাই। যারা আমার আশ্রিত তাদের অনিষ্ট করে এমন শক্তি কে? অর্থাৎ বলা হয়েছে যে যারা আমার আশ্রিত তাদের অনিষ্ট করে এমন শক্তি কার বা আছে? কারণ নেই। আত্মনিষ্ঠ যোগী মুক্তির একমাত্র উপায়। ভক্তি সারবস্তু, মন্ত্র আদি সহায়ক মাত্র। ভক্তি সঙ্গে নিয়ে এগিয়ে চল, তোদের কে বাধা দেবে? তোরা যে আমারই সন্তান। তোর যা দরকার আমার কাছে সব আছে, তুই কেবল চেয়ে নে।
তুই কেবল চেয়ে নে। গুরুদত্ত মন্ত্রে শুদ্ধাশুদ্ধ বিচার করা শিষ্যের কর্ম নয়। গুরু যা বলেন কোনো দ্বিধা না করে তা জপ করে যাওয়াই শিষ্যের কর্তব্য। অহংকার চলে গেলে নিজের মনই নিজের গুরু হয়। সৎ অসৎ বিচার আসে। জ্ঞানের সঙ্গে ভক্তির মণিকাঞ্চন যোগ হলে শ্রদ্ধা হবে তোদের আশ্রয়, শ্রদ্ধা হবে তোদের বান্ধব, শ্রদ্ধাই হবে তোদের পাথেয়। ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, যে সন্তান মায়ের আদেশ পালন করে ভগবান তার মঙ্গল করে। যদি আমার প্রতি কোনো কৃতজ্ঞতার ভাব অন্তরে অনুভব করিস তো আমাকে ভিক্ষা দিস। দীন দরিদ্র আতুর সহায় সম্বলহীন অনাথের জন্য দয়া করে যা হাতে তুলে দিবি, জানবি তা একমাত্র আমিই পাবো, আমি ছাড়া যে আর কেউ নেই রে। গুরু কিন্তু বলছে, গুরু সম্বন্ধে যে বিষয়গুলো উল্লেখ করছি সেটা কিন্তু গুরুই বলছে। আমাকে তোরা শরীর ভেবে মানুষ ভেবে ভেবেই গেলি, আমি যে কে তা জানার চেষ্টা কেউ করলি না। তোদের যে বোঝাবো তাও তো পারি না, নিজের সেই সত্তার কথা যে বলা কাউকে যায় না। আমার কৃপা আমি ছড়িয়ে রেখেছি, তোদের কেবল তুলে নিতে হবে। শতাধিক বছর পাহাড় পর্বত বন জঙ্গল ঘুরে তোদের ঈশ্বরের সঙ্গে আমার দেখা হলো না। আমি দেখলাম আমাকে, আমি বদ্ধ আছি সংসারে, সংসার বদ্ধ আছে জিহ্বা এবং উপস্থে। যে এই দুটোর সংযম করতে পেরেছে একমাত্র সেই সিদ্ধি লাভের অধিকারী। সাধনার চরম সীমায় পৌঁছে দেখলাম আমি ছাড়া আর কোথাও কেউ নেই। তখন সবার দুঃখ নিজের মতন করে হৃদয়ে অনুভব করলাম। তাই তো ছুটে এলাম তোদের মধ্যে, তোদের সুখ দুঃখের সাথী হবার জন্য। যা ইচ্ছা তাই করতে পারি, তোদের বিশ্বাস নেই, কাজেই তোদের কোনো ফল হয় না। গুরু হলো ঠেকা, যে জায়গায় যে ঠেকে সে সেই জায়গায় শিক্ষা পায়। যার আদেশ তুমি অনুসরণ করো সেই তোমার গুরু। গুরুর আদেশ সর্বদা পালন করবে, মনে রেখো গুরুর আদেশই গুরু। যেমন গঙ্গা জলের পাত্রকে লোকে আদর করে, গুরুর আচরণ ধরবে, অর্থাৎ যে আচরণ করে শিবত্ব লাভ করেছেন সেই রকম আচরণ করবে। একেই বলে গুরুর চরণ ধরা। গুরুকে আসন দিবে, অর্থাৎ গুরুর আদেশ হৃদয় ধারণ করবে। বসন দিবে, অর্থাৎ আচ্ছাদন দিবে। অভক্ত নাস্তিক প্রভৃতিদের কাছে তার আদেশ প্রকাশ করবে না।
বাহন দিবে, অর্থাৎ ভক্ত ও আস্তিক প্রভৃতির সঙ্গে গুরুর উপদেশ সম্বন্ধে আলোচনা করবে। ভূষণ দিবে, অর্থাৎ তার কীর্তি শিষ্য হবার জন্য যত্ন করবে। কীর্তি শিষ্যই গুরুর ভূষণ। শয়ন দিবে, অর্থাৎ গুরুর আদেশ হৃদয়ে রাখবে এবং ক্রমে তার নিজের প্রকৃতগত করে নিবে। গুরুর পুত্রকে যেন গুরুর ঔরসজাত পুত্র অথবা গুরুর উপদেশ যার জ্ঞান হয়েছে, গুরুর উপদেশে যার জ্ঞান হয়েছে। শাস্ত্রজ্ঞান শিক্ষা দিতে পারে, কিন্তু শাস্ত্র পাঠে বিজ্ঞান লাভ হয় না। অর্থাৎ যার প্রত্যক্ষ অনুভূতি হয়েছে তিনি ভিন্ন শাস্ত্রের অর্থ ও তার প্রকৃত মর্ম অপর বুঝতে পারে না। তুমি মনোযোগ দিয়ে অধ্যয়ন করলে দেখতে পাবে প্রত্যেক শাস্ত্রই সম্যক উপদেশ নিয়ে বলছেন। তুমি গুরুর কাছে গিয়ে উপদেশ গ্রহণ করো, গুরুর কাছে গিয়ে উপদেশ গ্রহণ করো। তো গুরু সম্বন্ধে এই ছিল। তো কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করো, এবং যারা যারা এই বিষয়টির মাধ্যমে বা এই পাঠের মাধ্যমে নিজেদের অনেক অজানা প্রশ্নের উত্তর পেয়ে গেছে অবশ্যই কমেন্ট করো এবং গুরু সম্বন্ধে জ্ঞান লাভ করো। হয়তো গুরু সম্বন্ধে আরও অনেক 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 কথা রয়েছে, যদি আবার কখনো জানতে পারি অবশ্যই আমি ভিডিও করব। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট ভিডিও আসা অবধি সবাই অপেক্ষা করো। জয় শিবধাম।